হযরত জিবরাঈল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের যে গভীরতা আমি দেখলাম, জাহান্নামের উপরে থেকে যদি একটা পাথর নিক্ষেপ করা যায়, একটা পাথর ছেড়ে দেওয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জিবরিল আলাইহিস সালাতু সালাম আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে সিজদা করছিলেন 30,000 বছর। এক সিজদায় কাটিয়ে দিছে। কয় বছর? 30,000 বছর সিজদা করছেন। আমি যা কই আপনারা অল্প হ না কইেন, যদি হ না কন তাহলে তো বুঝবো যে আপনারা বোঝেন নাই। তার মানে একজন লোক শরীর খুব মোড়া, তো সে গেছে ডাক্তারের বগলে। ডাক্তারের বগলে যা বলছে যে ডাক্তার সাহেব, আমার শরীর এত মোড়া, আমার কি বেমার আছে? ডাক্তার বলছে যে আপনার যেটা বেমার আছে সেই বেমারটা আগে চেক করা লাগবো, পরীক্ষা নিরীক্ষা করে সে তারপরে বলা যাবো। এবার ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে ওনার শরীরে কোনোই বেমার নাই। তো উনি প্রেসক্রিপশনে কি লেখা দিছে? সকালে একটা রুটি খাবা, বিকালে একটা রুটি, দুপুরে একটা রুটি খাবা, আর রাত্রে না খাইয়ে ঘুমায় যাবা। প্রেসক্রিপশন লেখা দিছে। ইনি পাস করছে কি, ওই ডাক্তারের কাছে যে প্রেসক্রিপশন নিয়ে মোটা লোকটা উনি ফার্মাসিতে নিয়ে গেছে। ফার্মাসিতে নিয়ে দেখানোর পরে ফার্মাসি থেকে ডাক্তার সাহেব দেখছে যে সকালে একটা রুটি, দুপুরে একটা রুটি, আর রাত্রে না খেয়ে ঘুমায় যাবি কেন। এবার ডাক্তার সাহেব ফার্মাসিওয়ালা কি করছেন, রুটির দোকান দেখা দিছে ডাইরেক্ট। রুটির দোকান দেখা দেওয়ার পরে এই মোটা লোকটা খুব রাগান্বিত হয়ে বলছেন যে হ্যাঁ, আপনার কাছে এলাম আমি ওষুধের নিকে, আপনি আমার দেখা দেন রুটির দোকান, আপনি তো একটা মূর্খ মানুষ। বলছে যে না, হেনে লেখাই আছে তাই, সকালে একটা রুটি খাবি, দুপুরে একটা রুটি খাবি, রাত্রে না খাইয়ে ঘুমায় যাবি। এবার দেখেন এ বোঝে নাই বিদায় কি করছে, মোটা লোকটা রুটি দোকানে যায় ঘুরে আবার ফিরে ওই বড় ডাক্তারের কাছে গেছে। যা বলছে যে ডাক্তার সাহেব, এই যে লেখছেন সকালে রুটি, দুপুরে রুটি, না খায় ঘুমায় যাবি, তাহলে এই যে রুটি যে খামো স্যার, আমি এই রুটিটা খাওয়ার আগে খামো না খাওয়ার পরে খামো? বলছে ডাক্তার এনা লেখসাল যে রুটি খাওয়ার আগে খাবো নাকি পরে খাবো। তাহলে আপনারা এখানে যদি ওইরকমই হন, যদি না বোঝেন, হয় না যদি না কন তাহলে তো বুঝবো যে কিচ্ছুই বোঝেন নাই। যদি কিছু বোঝেন তাহলে হয় না বলবেন নাকি? তাহলে দেখেন সামনে একবার হয় যে জিবরিল আলাইহিস সালাতু সালাম আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে কত বছর সেজদা করছিলেন? 30,000 বছর। মাশাআল্লাহ, মনে আছে। এবার দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে বলছিলেন যে ভাই জিবরাইল, তুমি আমার কাছে 40,000 বার আসা যাওয়া করলাম, কিন্তু একবারও তোমাকে হাসতে দেখলাম না। তো জিবরিল আলাইহিস সালাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের যে ভয়ঙ্কর দৃশ্য, সেই দৃশ্যটা দেখে আমি কিভাবে হাসতে পারি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভাই জিবরাইল, জাহান্নামের যেটা ভয়ঙ্কর দৃশ্য দেখছো, কিছু বর্ণনা আমার সম্মুখে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের যে গভীরতা আমি দেখলাম, জাহান্নামের উপরে থেকে যদি একটা পাথর নিক্ষেপ করা যায়, একটা পাথর ছেড়ে দেওয়া যায়, একাধারে একদিন না, দুই দিন না, তিন দিন না, একাধারে 70 বছর যাওয়ার পরে সে জাহান্নামের তলদেশ তবুও পাইবে না। এত বড় একটা জাহান্নাম, সেই জাহান্নামটাকে আপনার উম্মতদেরকে দিয়ে এই জাহান্নামটাকে বোঝাই করা হবে। আমি জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের দৃশ্য দেখে থরথর করে কাঁপিয়ে উঠি। আমি বুঝি না আপনার উম্মতরা এই জাহান্নামের কথা শোনার পরেও তারা কিভাবে হাসে। মহতরম দোস্ত বুজুর্গ, জাহান্নামের এত গভীরতা, সেই গভীরতা জাহান্নাম কথা শুনি, শোনার পরও আমি আর আপনি হাসি। তো যাক, ওদিকে না যাই, জিবরিল আলাইহিস সালামের সেজদার আলাপ করতে যাইছি। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলছিলাম, ইয়া রব্বুল আলামিন, এই যে জাহান্নামের গভীরতা, এই জাহান্নাম থেকে মানুষ বাঁচতে চাইলে কি কাম করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, ইয়া জিবরাইল, এই জাহান্নাম থেকে বাঁচার একটাই উপায় আছে, সেটা হলো নামাজ। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, রব্বুল আলামিন, বান্দা কি কাজ করলে আপনি সব থেকে বেশি সন্তুষ্ট হন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিবরাইল, আমার বান্দা যে সময় আমার কদমে সিজদা দিবে, আমি আমার বান্দার উপর অত্যন্ত সেই সিজদার কারণে খুশি হয়ে যাব। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময়টার মধ্যে আমি আর আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ ছিল না। আমি এটা সুবর্ণ সুযোগ মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে আমি সিজদায় পড়ে গেলাম। এবং সিজদায় পড়ে যায় একদিন না, দুই দিন না, 1000 বছর না, 2000 বছর না, 100 বছর না, 200 বছর না, সে সিজদায় পড়ে আমি জিবরাইল আলাইহিস সালাম 30,000 বছরে কাটিয়ে দিলাম। 30,000 বছর যে সময় সেজদা কাটিয়ে দিলাম, সেজদা থেকে আমি জিবরাইল আলাইহিস সালাম মাথাটা উঠাইলাম। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমার মনে একটা আনন্দের ভাব, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমার সেজদায় খুশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কুদরতি পায়ে সেজদা দিলে আমি খুশি হই। আমি একদিন না, দুই দিন না, 30,000 বছর সেজদা করলাম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমার সেজদার উপরে খুশি হয়ে গেছেন। এবার জিবরিল আলাইহিস সালাম শরীরে একটা ভাব নিয়ে আল্লাহর দিকে তাকাইলেন। এবার জিবরিল আলাইহিস সালাম বলেন, আমি যখন আল্লাহর দিকে তাকাইলাম, আমি মনে মনে ভাবছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আমি জিবরাইলের দিকে তাকাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইলের দিকে না তাকায়া দেখি আল্লাহ রাব্বুল আলামিন অন্যদিকে মুখ ফিরিয়ে তাকাইয়া আছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, রব্বুল কারীম, একদিন না দুই দিন না, টানা 30,000 বছর সেজদা করলাম। এতদিন সেজদা করার পর আপনি কেন আমার দিকে লক্ষ্য করেন না, আমার দিকে তাকান না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, জিবরাইল, আসমানের দিকে লক্ষ্য করে তাকাও। এবার যখন আরশে আজিমের দিকে লক্ষ্য করে জিবরাইল আলাইহিস সালাম তাকাইলেন, জিবরাইল আলাইহিস সালাম দেখলেন ওখানে মধুর বাণী লেখা আছে, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমার দিকে লক্ষ্য করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি সিজদা করলাম 30,000 বছর, আর আপনি আমাকে কলেমা দেখাইলেন। আমার সিজদার সঙ্গে আর এই কলেমার সঙ্গে কি মিল আছে, কি তফাৎ? এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল তুমি শোনো, আমার নামের সঙ্গে যে মোহাম্মদ নামটা লেখা দেখো, ইনি হবে আমার আখিরি নবী, এনার যারা উম্মত হবে, তুমি জিবরাইল আলাইহিস সালাম 30,000 বছর সিজদা করে যে সওয়াব কামাই করছিলা, আখিরি জামানার উম্মত যারা হবে তারা একবার সিজদা করবে, সিজদায় আমার কুদরতি পায়ে একবার সিজদা দিয়ে তারা যখন একবার বলবে সুবহানা রাব্বিয়াল আলা, একবার যখন সুবহানা রাব্বিয়াল আলা বলে আমি আল্লাহকে ডাক দিবে, তোমার 30,000 বছরের সিজদার থেকে আমার সেই বান্দাগুলো অনেক অনেক বেশি সওয়াব অর্জন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এতে বোঝা গেল যে জিবরিল আলাইহিস সালাম 30,000 বছর সিজদা করে যে সওয়াব পাইছে, সেই সওয়াব ছিল নগণ্য আমাদের কারণে, কারণ আমরা আখিরি জামানার নবীর উম্মত। যেই নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাইতেই পারবে না। মহতরম দোস্ত বুজুর্গ, নামাজ এমন একটা দৌলত, আল্লাহ রাব্বুল আলামিন যদি পবিত্র কোরআনে নামাজের কথা একবার বলতেন, নামাজ আমার আর আপনার জন্য ফরজ হইতো, হইতো না নাই? আল্লাহ রাব্বুল আলামিন 82 জায়গায় নামাজের কথা উল্লেখ করে বলছেন, প্রমাণ করে দিয়েছেন যে নামাজের চাইতে দুনিয়ার মধ্যে কোনো দামি ইবাদত আর আল্লাহর কাছে নাই। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের তাকিদ একবার না, এক জায়গায় না, দুই জায়গায় না, 6500 বার নামাজের তাকিদ করেছেন। মহতরম দোস্ত বুজুর্গ, আপনাদের সম্মুখে যা কিছু আলাপ আলোচনা হলো, সময় ইনশাল্লাহ শেষ, মামা আমাকে কাগজ দিয়েছে। তো আপনাদের সম্মুখে এখানে চেয়ারে বসার যোগ্যতা তো দূরের কথা, আপনাদের স্যান্ডেলও জুতাও সোদা করার যোগ্যতা আমার নাই।
তো যেহেতু আমার মামা আমাকে বলছিল, যার জন্য আমি এখানে বসলাম, আপনাদের সম্মুখে যা কিছু দুই এক কথা বললাম, যদি আমলীয় থাকে তো ইনশাল্লাহ আমল করার জন্য চেষ্টা করবেন। আর সবার কাছে একটাই চাওয়া, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন জানি বাকিটুক জিন্দেগি আল্লাহর হুকুম এবং নবীজির সুন্নত অনুযায়ী চলার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।